কথা কয় না আমার বউ, কেন কথা কয় না? বউয়ের কি হাজব্যান্ড পছন্দ হয় না? ও কি কথা কও না কে? এখনো তুমি গয়নাগাটি বইরা বসে রয়েছ।
পরে খুলবো।
বাবা রে, রাইত হইছে না, রাইতের বেলা তোমার গয়নাগাটি দেখতে কে আসবে?
আমি কি মানুষের জন্য গয়নাগাটি পরি নাকি? আমি তো পরি নিজের জন্য।
এই যে সারাটা দিন ওই যে হিন্দি সিরিয়াল চলে না, ওই যখন মাইয়া লোক যেমন সারাটা দিন খালি গয়না পরে থাকে, তুমি এরকম গয়না নামক শিকল পরে রয়েছ। আমার দেখলে তো কেমন জানি ফাপড় লাগে, তোমার ফাপড় লাগে না?
চুপ করো। ওই মুক্তামণি থেকে আমি কম কিসের? ও যদি সারাদিন গয়নাগাটি পরে থাকতে পারে তাহলে আমিও পারব।
বাবা রে, মানুষের দেহা দেই নাচানোর দরকার আছে। তুমি হইলে গিয়া গুড্ডি তালুকদারের বউ, তোমার তো এমনি বিরাট দাম, এটা বিরাট ব্যাপার। গয়না ছাড়াও তুমি অনেক বিশাল কিছু।
চুপ করেন আপনি, দয়া করে একটু চুপ করেন।
ওই কইলেই কয় চুপ করেন, চুপ করেন। বাবা রে, শোনো, মন্ডল গ যত কিছুই থাকুক এই গ্রামের মধ্যে কিন্তু দাম নাই। যত দাম, যত মনে করো যে পাওয়ার, সব এই তালুকদার গো।
তালুকদার গো কত পাওয়ার তা আমার দেখা আছে। জমি বিক্রি কইরা করে এক একজন তো ফুত্তুর।
শোনো, আত্মি মল্ল লাখ টেহা, বাঁচল লাখ টেহা।
হাতি হইছে। নিজেরে যখন এতই হাতি মনে করো তাহলে ওই সাত্তার দোকানদারের বউ মুক্তামণির সাথে কথা কইতে যাও কেন? তখন নিজের হাতি মনে হয় না?
ওই যে দেখো, কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি। ওরে তালুকদার আর মন্ডল গলগে রেশারেশি হইল মনে মনে, তাই বললে দেখা হইলে কথা কওয়া যাবো না। আর আমি তো ওইটাই করি, দেখা হইলে তো কথাবার্তা কই, কিন্তু মনে মনে তো রেশারেশি আছে, এটা দোষের কিছু না।
হয়েছে, চুপ করো। তোমার ক্যারেক্টার আমি জানি। মাইয়া মানুষ দেখলে তো তোমার কথা কনের লেগা জিব্বাটাকে লক লক করতে থাকে।
ঠিক আছে বাবা, আর কোনোদিন কথা কমু না।
ঠিক আছে বাবা, আর কোনোদিন কথা কমু না। এই কথা আমি বহুতবার শুনছি। তোমারে আমি বিশ্বাস করি না।
তাইলে তো কোনো কথাই নাই। জায়গা আমার বউ কেন বিশ্বাস করে না?
বিয়া করছি আমি।
যুদ্ধ করো হে যুদ্ধ।
স্যার, স্যার চা খাবেন?
না মোর্শেদা, আমি একবার চা খেয়েছি, এখন আর চা খাবো না।
খাবেন না? না। আচ্ছা স্যার, আমার ডিস্কো করে ডাকা যায় না মোর্শেদা না ডাইকা?
কেন, মোর্শেদা নামটা তোমার পছন্দ না?
না স্যার, ভালো নাম ধরে কি আর কেউ ডাকে?
ও তাও তো কথা। ঠিক আছে, তোমাকে এখন থেকে আমি ডিস্কো বলেই ডাকবো।
Thank you sir.
Welcome.
Sir, আপনি কি আমার উপর রাগ করছেন?
কেন, তোমার উপর রাগ করব কেন?
না ওই স্যার, খেলার মাঠে যে আপনার লগে অনেক দুষ্টামি করলাম।
না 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 না, আমি একদম রাগ করিনি। আমি তোমাকে তো বলিনি, শোনো, দুষ্টু মেয়েদের আমার খুবই ভালো লাগে।
দুষ্টামিরা দেখলেন কি? সবাই তো এক ডোজ দিছি, আরো মেলা ডোজ বাকি।
দাঁড়িয়ে আছো কেন? বসো না।
হ্যাঁ না স্যার, আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
ও স্যার, ভাইজানের কাছে আমার দুষ্টামির কথা না কওয়ার জন্য আরেকটা thank you.
সত্যি কথা বলতে কি, তুমি যদি তখন ওভাবে যদি আমাকে ইশারা না দিতে না, আমি হয়তো বলেই ফেলতাম।
এটা আমি জানতাম, এটা আমি জানতাম দেখে তো আপনারা বলছি।
আচ্ছা, তোমার মধ্যে কি একটা মানে গিল্টি ফিলিংস হচ্ছে? গিল্টি ফিলিংস করার দরকার নেই, ঠিক আছে?
জি স্যার।
ওকে।
আমি বকুলপুরের রানী।
আমি কইছিলাম না যাত্রা নিয়ে গ্রামে একটা ঝামেলা হইব, এখন হইল তো।
এত সোজা না, তুমি এটা নিয়ে টেনশন করো না।
হ্যাঁ কইতেছে কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, আমিও দেখতেছি এটার মধ্যে কোনো ঝামেলা নাই। তুমি কি লে ফড়র ফড়র করো রে?
এই আদবের সাথে কথা কও, আমি তো শোনো না।
এই গ্রামে যাত্রা হবে, ডান্স হবে, কর্নেট বাজবে।
যাত্রা দেখে ফাতরা লোকরা।
ঠিক ঠিক, যাত্রা দেখে ফাতরা লোকরা।
সুবিধা মনে হইতেছে না, মনে হইতেছে কোনো গিরিবিলটি ডাল মে কুছ কালা হে।